মাদ্রাসা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ দাখিল পরীক্ষা 2025-এর। তো এই প্রশ্নের সেট হচ্ছে গ, তোমারটার সাথে সেট মিলবে না, প্রশ্নের উত্তরগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, দুইয়ের খ, তিনের ক, চার নম্বরের সঠিক উত্তর খ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের ক, আট নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, নয়ের ক, দশের গ, এগারোর গ, বারোর খ, তেরোর ক, চোদ্দোর গ। 15 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, ষোলোর গ, সতেরোর ক, আঠেরোর খ, উনিশের খ, বিশের ঘ, একুশের ক, বাইশের সঠিক উত্তর গ, 23 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, চব্বিশের ক, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের ক, আটাশের গ, উনত্রিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে খ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।